চলছে।
আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, মমতা ব্যানার্জির জন্ম 1955 খ্রিস্টাব্দে আর স্বাধীনতা দিবস হয়েছে 1947। আমার কাছে চকলেট নেই,
নেই, কিন্তু তুমি যদি মিষ্টি কিছু চাও আমি আছি।
এই
দেখ দেখ দেখ, বৌদিকে দেখ, মনে হয় জিম করে, জানিস তো। জিজ্ঞেস করেছিস তো।
আমার কাছে চকলেট নেই।
নেই, কিন্তু তুমি যদি মিষ্টি কিছু চাও আমি আছি।
আচ্ছা
এই শালা, নিজে বল দেখি, বুকের মধ্যে হাত রেখে বল, তোর সিলেবাস শেষ হইছে?
হয়ে গেছে, ওকে।
Am I walking you or you walking me?
আমি তোকে ঘোরাতে এসেছি না, তুই আমাকে ঘোরাতে এসেছিস Malik.
Oh, I'm walking you. Okay.
Okay okay
Bailey, are you sad?
Okay, না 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 না,
No.
এটা কি হচ্ছে ভাই? ওকে, কাকা মাছ ধরতে এসছে। ও electric fish, okay, electric eel, electric eel.
Electric eel है।
দেখা যাক কি হবে। বিড়ালটা আসছে, খাওয়ার চেষ্টা করছে। এ ভাই, আফটার সেভিং your cat, ভাই বিড়ালটাকে সেভ করে দিচ্ছে ভাই। ও ভাই, এটা বিড়ালের লেজটা দেখো, কি ভাই কি অবস্থা করে দিচ্ছে, কি এরকম করে কি সেভ করে ভাই বিড়ালদের? ভাই কে ওই কার্টুনটার মতো লাগছে। ও একে তো ভাই পুরো সিংহই বানিয়ে দিয়েছে বিড়ালটাকে। এ ভাই এটা কি ভাই কাঁকড়া বিছু বানিয়ে দিচ্ছে ভাই, এ কেমন বিড়াল? ওকে ভাল্লুকটা, ভাল্লুকটা গুলো ছুটছে, ভাল্লুকটা কি চাপার চেষ্টা করছে, চাপতে পারবে না, চাপতে পারবে না। ভাই ভাল্লুকটা খুব লে ভাই সিপুদি ভাই, নেক্সট ড্রাগন ওয়ারিয়র। লে ভাই উল্টো পড়ে লাস্ট। ওকে ভাই বেল বাজিয়ে ছুটে ভাই, ছোট ছেলেটা কোথায় যাওয়া করছে, ভাই উল্টো পড়ছে, কি করছে, চুমু খেতে যাচ্ছে। ও খাবে না, খাবে না, লিটারালি ঠাকুমা এরকম করে। এই কুকুরগুলো যখন বাচ্চা ভালোবাসে কিন্তু বাচ্চাদের কান্না না। ভাই মুখটা কেমন করছে, ফেসিয়াল এক্সপ্রেশন ভাই কুকুরটার। চুপ কর।
এই কাঠ ফাটা রোদ্দুরে প্রেম করছে, ভাবা যায়?
এদের কি এই গরমে, এই কেমন গরম বই, এত গরমে
এরা দেবতা, স্বর্গ থেকে এরাই এসছে।
স্বর্গ থেকে এরা আসছে ভাই, স্বর্গ তো এখানেই তৈরি করছে এরা। এটা কি হচ্ছে ভাই? যোগেশ ভাই নতুন নতুন প্রণাম করেছেন। Getting over it who, getting over it আবার কে ভাই? বাংলাদেশের সিন এটা। দেখা যাক, এই তো কে জিতে দেখবো কাকা। আচ্ছা সবুজ পাগড়িওয়ালা, লাল পাগড়িওয়ালা, দেখা যাক কে জিতে, কে জিতে, কে জিতে। এই তো, এই তো, এই তো, কামান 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 কাকা, সবুজ কাকা মনে হচ্ছে জিতবে। সবুজ কাকা, সবুজ কাকা জিতবে মনে হচ্ছে। ওকে, আমাদের সবুজ কাকা জিতে গেছে। এদিকে ভাই ভয় পেয়ে গেছে। প্রাইভেট স্কুল। আচ্ছা, শোনা শোনা লাগছে না গানটা? গানটা শোনা শোনা লাগছে। We we we, এ কেমন we we.
তা বলে টে টে টে, বকরি বলে।
সরকারি স্কুল। দুধ খাবে নাকি? লে ভাই, লে খা খা। এ ভাই হেগে দিল, খাবার হেগে দিল ভাই। ছি ছি ছি, ছি, পাতলা পায়খানা হয়েছে, খাবার কি দরকার ছিল? এ বেচারা খাবারটা নষ্ট করলে রে, ছি ছি। পুরো এ ভাই একে দেখো, একে দেখো ভাই। এ ভাই চল, চল, চল। এ হারামি খোর। মার মার মার। এ কি দেখছে ভাই? কিছু একটা দেখছে ফোনেতে নিয়ে। ও ও ভাই চুপ করছে, মজা এসে গেছে ভাই। ভাই শান্তিতে একটু সেলিব্রেট করতে পারবো না। হাজবেন্ড বলেছিল একটা এনার্জি সেভ করো বল বানতে, ও একটা ভয়েস কন্ট্রোল ওয়ালা ডুম নিয়ে চলে আসছে দিয়ে, আর বারবার লাইট বন্ধ হচ্ছে। চলছে।
আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি দেখে এসেছিলাম ওখানে যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন দীর্ঘদিন বন্দী, তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল বাংলা এবং তারপরেই ছিল পাঞ্জাবি বন্ধুরা।
এটা কখন হলো? এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, মমতা ব্যানার্জির জন্ম 1955 খ্রিস্টাব্দে, আর স্বাধীনতা দিবস হয়েছে 1947। What the fuck? এ কেমন বিয়ে ভাই? এত কম বয়সে কেন বিয়ে ভাই? ভাই এরা তখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে মানুষ বিয়ে করে নিচ্ছে রে। যায়নি মনে হচ্ছে, 8 পাস করে বিয়ে করে নিচ্ছে মনে হচ্ছে। আমার ভাই, কেউ তো স্বপ্ন যে স্বপ্ন পূর্ণ করলো ভাই। বড় হওয়ার পর কিন্তু চাপটা প্রচুর শখ আছে ভাই, চাপটা নেওয়া। ও নাচ ভাই নাচ, নাই না নাই না ভাই, প্রচুর চেষ্টা করলাম চাপারে, চাপতেই যায় না यार এগুলোতে।
এই দেখ দেখ দেখ, বৌদিকে দেখ, মনে হয় জিম করে জানিস তো।
চল চল জিজ্ঞেস করেছি চল।
এসব কি দেখছি আমি
আরে কি হলো কি? কি হয়েছে কি হয়েছে?
ভাই? ঘুরে ওইভাবে ঘোরার কি দরকার?
দেখি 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 দেখি।
জিম করে
আরে না না, চুপ কর চুপ কর চুপ কর। আরে পাশের বাড়ির ওই বৌদিটা আমার কড়াইটা চুরি করে নিয়ে গেছিল, তাই আমি ওদের বাড়ি থেকে একটা কড়াই চুরি করে নিয়ে এসেছি।
এ
হ্যাঁ।
চুপ চুপ, কাউকে বলবি না। এই দেখ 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 বৌদি।
আসতো তো।